আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা ক্লাস 8-এর Unit 1-এর lesson 3 পর্যন্ত দেখেছিলাম, অর্থাৎ যে 8 পেজ আছে, 8 পেজের হচ্ছে তোমার ডি নাম্বার যে কোশ্চেন ছিল, ask and answer the question in pairs, এই পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা lesson 4 নিয়ে আলোচনা করব। তো lesson 4টা দেখতে পাচ্ছ, বলতেছে বাংলাদেশি, দেখো এটা কি বলতেছে, কুইজিন। বাংলাদেশি কি কুইজিন, বাংলাদেশ কি বাংলাদেশি কুইজিন। এখন বাংলাদেশি ওয়ার্ড তো তোমরা বুঝতে পারতেছো, এটা দেখে আর বলার কিছু নাই। কুইজিন মানে কি? কুইজিন মানে হচ্ছে ম্যানার অফ কুকিং বলে, অর্থাৎ রন্ধন শিল্প। রন্ধন শিল্পটা কি? অর্থাৎ দেখো বিভিন্ন ধরনের শিল্পের কথা কিন্তু তোমরা মানে শুনেছো, তাই না? যেমন হচ্ছে যারা তোমার ছবি আঁকা কি করে, ঠিক আছে, ওটা কি আর্ট বলে, অর্থাৎ কারুশিল্প বা চারুকলা শিল্প। তো আবার যারা ছবি আঁকে বা হচ্ছে তোমার বিল্ডিং তৈরি করে, বিল্ডিংয়ের নকশা তৈরি করে, ঠিক আছে, সেটার একটা শিল্প আছে, বা কারুকাজ করা, সেটা কারুশিল্প আছে। তো এরকম বিভিন্ন ধরনের শিল্প আছে। বাট রন্ধন শিল্পটা কি? তো রন্ধন শিল্পটা কি এটা আমরা হচ্ছে এখন বলবো না, এটা আমরা আস্তে আস্তে, এখানে ছবি আছে, আমরা আস্তে আস্তে দেখতে দেখতে এটা শিখবো আর কি। ওকে, তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ কিছু কিওয়ার্ডস আছে। প্রথমটা কি? কুজিন। কুজিন অর্থ হচ্ছে তোমার কি বললাম, রন্ধন শিল্প। তারপর আমি লিখে দিচ্ছি, দেখো এটা কি রন্ধন, রন্ধন হচ্ছে শিল্প। ওকে, এই বা ইংরেজিতে আর একটা কি বলে, manner of cooking, manner of cooking. এখন ইংরেজিতে দেখে কিন্তু বেশি সহজ মনে হচ্ছে, তাই না, বাংলা থেকে, যে রন্ধন শিল্প আবার কি, ম্যানার অফ কুকিং। আচ্ছা, এবার কি বলতেছে, প্লাটার। প্লাটার মানে হচ্ছে বড় থালা। প্লাটার, প্লেট থেকে প্লাটার হয়েছে, বুঝছো? প্লেট মানে কি? প্লেট মানে থালা, আর প্লাটার মানে বড় থালা। দেখো প্লাটার মানে কি? প্লাটার মানে হচ্ছে বড় থালা। আরেকটা আছে এখানে কি, ম্যালাসেস। কি? ম্যালাসেস, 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 ম্যালাসেস। আচ্ছা, ম্যালাসেস হচ্ছে তোমার, ম্যালাসেস হচ্ছে তোমার যেটা বলে গুড়, ঠিক আছে, যেটা তোমার হচ্ছে সুগার, সুগার থেকে হচ্ছে সাধারণত যেটা বের করে আনা হয়। যেমন গুড় বলতে তো বুঝতে পারছো, মনে করো খেজুরের গুড় হয়, তারপরে চিনির গুড় করে। সাধারণত হচ্ছে তোমার ইটা যে থিক, থিক যেটা হচ্ছে তোমরা তো এখন তো শীতকাল গেল, কয়েক মাস আগে তোমরা কিন্তু খাইছো এই গুড়টা। আচ্ছা, তো গুড় বলতে হচ্ছে সাধারণত চিনি দিয়েও হয়, ঠিক আছে, বা খেজুরের হচ্ছে তোমার রস দিয়েও হয়। তো বিভিন্ন ধরনের আসলে গুড় পাওয়া যায়। আচ্ছা, তো মোলাসেস মানে কি? এটা হচ্ছে গুড়, ওকে, তো এখানে বলতেছে what do you see in the picture. তাহলে পিকচারে তোমরা কি দেখতে পাচ্ছ? পিকচারে হচ্ছে কি আছে, বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছ, তাই না? যে I can see different types of foods and vegetables here. তো এটা কি, এটা হচ্ছে ভেজিটেবলস। এটা কি, এটা দেখে কি মনে হচ্ছে এগস না? এটা দেখে মনে কি হচ্ছে এগস, মানে কি ডিম। আচ্ছা, এটা পিঠা হইতে পারে, যেহেতু ছবি দেখে তার বোঝা সম্ভব না, তারপরেও আমরা ধারণা করলাম আর কি। এবার বলছে which foods are seen in the picture, do you prepare or eat them at home. মানে তুমি এই ছবিতে কি কোন কোন খাবারগুলো দেখতে পাচ্ছ সেগুলো তুমি কি প্রস্তুত করতে পারো অথবা খাইতে পারো কিনা, মানে বাসায় খাও কিনা, ঠিক আছে। তো তুমি কি এইগুলা বাড়িতে তৈরি করো বা খাও কিনা এটা জিজ্ঞাসা করতেছে। তো এটা যদি তুমি করো তাহলে বলতেছে yeah in the picture some common foods like, এটা হচ্ছে কি ফিশ, এটা ফিশ হইতে পারে, যে এটা দেখে বোঝা যাচ্ছে এটা ফিশ, এটা ভেজিটেবল। অ্যান্ড তারপর কি আছে রাইস, রাইস এটা কি রাইস না, আচ্ছা মনে করো রাইস হয়তো ভেজিটেবল, সুইট হতে পারে, এই যে এটা সুইট হইতে পারে বা এটা সুইট হতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে পিঠাস আর সিন, তার মানে এটা কি, এটা হচ্ছে তোমার এক্স না, এটা হচ্ছে সুইট, সুইট এখানে। আচ্ছা, আর এটা কি পিঠা, এটা হচ্ছে পিঠা। বলছে among the foods which one is your favourite and why, এগুলোর মধ্যে কোনটা তোমার সবথেকে বেশি ফেভারিট এবং কেন? তো তুমি বলতে পারো যে ভেজিটেবল, ভেজিটেবল তোমার সবথেকে ফেভারিট, কারণ কি ভেজিটেবলস আসলে হচ্ছে শরীরের জন্য ভালো। আচ্ছা, because they keep us fit and healthy, right, okay. তারপর দেখতে পাচ্ছ এখানে আমাদের বি নাম্বারে বলতেছে যে read the text below and answer the following text following true false activity in section C. তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এই যে বড় একটা তোমার এখানে প্যারা আছে, প্যারাগ্রাফ মতো, এটা আমাদের পড়তে হবে। তারপর সি ডি ই এফ এগুলোর অ্যান্সার দিতে হবে। তো যেহেতু এটা বেশ বড়, তো আজকে আমরা জাস্ট এখানে হচ্ছে তোমার এটা ফোকাস করব, এটার অর্থটা ফোকাস করব। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ট্রু ফলস এগুলো দেবো, কেমন? তো চলো দেখি এখানে কি বলতেছে। বলছে বাংলাদেশি কি, Bangladeshi cuisine, Bangladeshi cuisine is rich, মানে বাংলাদেশের রন্ধন শিল্প কি সমৃদ্ধ। এই রিচ মানে ধরি না, এই রিচ মানে কি সমৃদ্ধ, আমি লিখে দিচ্ছি পাশে সমৃদ্ধ। এরিস মানে কি, এরিস মানে হচ্ছে সমৃদ্ধ, ওকে। আচ্ছা, তারপর কি বলতেছে, varied with the use of many, কি মেনি হচ্ছে স্পাইসেস, মানে হচ্ছে বিভিন্ন প্রকার মশলার ব্যবহারের বৈচিত্র্য পাওয়া যায়। এখানে use of many spices, spices মানে হচ্ছে তোমার মশলা, ঠিক আছে। আর ভ্যারাইট, এই যে ভ্যারাইট মানে হচ্ছে বিভিন্ন প্রকার। তো বিভিন্ন প্রকার কি বাংলাদেশের কুইজিন মানে বাংলাদেশের যে রন্ধন শিল্প, অর্থাৎ রাধার জন্য বাংলাদেশের যে রাধা মানে বাংলাদেশের যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে বলা হচ্ছে শিল্প আকারে, শিল্প বলা হচ্ছে এদেরকে। কারণ এক একটা খাবার দেখো এক একভাবে তৈরি করা হয়, বিভিন্ন প্রকারের মশলা ব্যবহার করা হয়। তো এখানে বলা হচ্ছে রাঁধাটাও কি, রান্না করাও একটা শিল্প, রন্ধন শিল্প। So we have delicious and appetizing food, snacks and sweets. মানে হচ্ছে যে আমাদের সুস্বাদু এবং মুখরোচক হালকা খাবারও মিষ্টান্ন রয়েছে, ঠিক আছে। We have delicious, আমাদের সুস্বাদু খাবার আছে, appetizing food and snacks and sweet, মানে হচ্ছে মুখরোচক, ঠিক আছে, মুখরোচক খাবারও আছে, স্ন্যাক্স আছে এবং আমাদের কি আছে, হালকা খাবার এবং মিষ্টান্নও আছে, sweet. Boiled rice is our staple food, মানে ভাত আমাদের স্টেপল মানে কি, স্টেপল মানে হচ্ছে প্রধান। এই স্টেপল মানে কি, এটা মানে হচ্ছে প্রধান, প্রধান। স্টেপল মানে কি, স্টেপল মানে হচ্ছে প্রধান food. It is served with a variety of vegetable. তাহলে আমাদের এই যে আমরা প্রধান খাদ্য আমাদের ভাত, এই ভাতটা কি করা হয়, ভ্যারাইটি মানে বিভিন্ন প্রকার শাকসবজি দিয়ে এটা আমাদের কি প্রদান করা হয়। কি বলতেছে, curry, lentil soup, fish and meat, মানে যেমন হচ্ছে তরকারি থাকে, সবজি, শাকসবজি, তরকারি, মসুর ডাল, ঠিক আছে, মাছ, মাংস এগুলো থাকে আর কি, সাথে পরিবেশন করা হয়। এখানে সার্ভড মানে কি, সার্ভড মানে পরিবেশন করা বোঝাচ্ছে। Fish is the main source of protein, তার মানে কি মাছ হচ্ছে আমিষের প্রধান উৎস। মেইন সোর্স অফ প্রোটিন মানে কি আমিষ, প্রোটিন মানে কি আমিষ। আমি এগুলো লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রোটিন মানে হচ্ছে আমিষ, মেইন সোর্স মানে প্রধান, প্রধান উৎস। Fish are now cultivated in ponds. Ponds মানে কি, পন্ডস মানে হচ্ছে পুকুর। পন্ডস মানে কি, পন্ডস মানে হচ্ছে পুকুর। তাহলে কি করা হচ্ছে, মাছ এখন বর্তমানে মাছ কোথায় কাল্টিভেট করা হচ্ছে? কাল্টিভেট করা মানে এই কাল্টিভেট করা বলতে হচ্ছে চাষাবাদ করা, ঠিক আছে। এখন কি করা হচ্ছে, কাল্টিভেট মানে হলো চাষ করা। এই কাল্টিভেট মানে কি, কাল্টিভেট মানে হচ্ছে চাষ করা। আচ্ছা, তাহলে মাছ এখন কি পুকুরে চাষ করা হচ্ছে। Also we have fresh water fish in the lakes and river, more than 40 types of fish are common. মানে হচ্ছে বলা হচ্ছে যে এখন হ্রদ নদীতে মিঠা পানি মাছও রয়েছে, ঠিক আছে। অ্যান্ড সেখানে কি আছে, more than 40 types of fish are common, 40 প্রকারের অধিক মাছ হচ্ছে সেখানে কি হওয়া যায়, পাওয়া যায়। And some of them are carp, rui, catla, এবং তাদের মধ্যে কিছু কিছু মাছ কি কার্প মাছ আছে, তো রুই আছে, কাতলা আছে, মাগুর মাছ আছে। মাগুরের ইংলিশ নামটা কি, ক্যাটফিশ। মাগুর মাছের ইংলিশ নাম কি, ক্যাটফিশ। তারপরে দেখো চিংড়ি আছে, যেটা হচ্ছে শ্রিম্প বলতেছে, কি শ্রিম্প, শ্রিম্প ইংরেজিতে বলে শ্রিম্প, আর বাংলায় কি বলে আমরা চিংড়ি। তারপরে শুটকি আর ড্রাইড ফিশ আর পপুলার। শুটকি আর ড্রাইড ফিশ কিন্তু একই, মানে যেটা আমরা বাংলায় শুটকি মাছ চিনি সেটা কিন্তু হচ্ছে ওই মাছগুলো কি আসলে শুকিয়ে ওইভাবে করা হয়, শুটকি তৈরি করা হয়। এবং ইলিশ মানে হিলসা, বলতেছে কি বাংলাদেশের মানুষ হচ্ছে কি Ilish hilsa is very popular among the people of Bangladesh, মানে বাংলাদেশের মানুষের মধ্যে ইলিশ একটি জনপ্রিয় মাছ। কিন্তু ইলিশের ইংরেজি কি? হিলসা। এটা কি? হিলসা। আচ্ছা, হিলসা মানে হচ্ছে তোমার কি? ইলিশ। ওকে, এবার পরেরটা বলতেছে দেখো, Panta ilish is a traditional platter of panta bhat, মানে কি? আচ্ছা, পান্তা ইলিশ একটি কি ঐতিহ্যবাহী, পান্তা ইলিশ তো বুঝোই, পান্তা ইলিশ হচ্ছে সাধারণত দেখবে 14ই যে হচ্ছে এপ্রিল আছে, মানে হচ্ছে পয়লা বৈশাখ, ওই দিন কিন্তু মানুষ কী করে? পান্তা ইলিশ খায়। যার সামর্থ্য আছে সে খায়, যার সামর্থ্য নেই সে খায় না। যদিও এটা হচ্ছে মানে কোথাও নাই যে খাইতেই হবে, বাট এটা আসলে খেয়ে অনেক দিন থেকে খেয়ে আসছে সবাই এই আর কি। এই জন্য দেখবা যারা আসলে পছন্দ করেও না, তারাও কিন্তু এই দিনে এটা খায়, যেটা হচ্ছে হারাম, যেটা করা যাবে না। আচ্ছা, বলতেছে কি পান্তা ইলিশ হচ্ছে ট্রেডিশনাল প্লেটার অফ পান্তা ভাত, মানে পান্তা ইলিশ হচ্ছে একটি ঐতিহ্য পান্তা ভাত খাবার আয়োজন। It is steamed rice soaked in water and served with a fried hilsa slice. মানে ওই যে পান্তা ইলিশরে কি হচ্ছে ডিসক্রাইব করতেছে, বর্ণনা করতেছে যে সিদ্ধ ভাতে কি পানি ঢেলে ইলিশ ভাজা দিয়ে বা ইলিশ ভাজা দিয়ে হচ্ছে এটাই করা হয়। And often together the dried fish, এবং সাথে কি দেওয়া হয়? সাথে হচ্ছে তোমার শুটকি দেওয়া হয়, ড্রাইড ফিশ মানে শুটকি, and pickles and lentil soup. তাহলে আর কি দেওয়া হচ্ছে দেখো, আচার, তারপর হচ্ছে কি গ্রিন চিলস অ্যান্ড অনিয়ন, সাথে হচ্ছে কত কিছু দেওয়া হচ্ছে দেখো। হচ্ছে তোমার সিদ্ধ ভাতের সাথে কি পানি ঢেলে ইলিশ ভাজ দিয়ে প্রায়, তারপর শুটকি মাছ দেওয়া হয়, আচার, মসুর ডাল, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দেওয়া হয় আর কি, ঠিক আছে। বলতেছি it is a popular dish on the Pohela Boishakh. তার মানে কি, যে যেটা তোমাদেরকে বললাম যে পহেলা বৈশাখে কিন্তু প্রথম দিনে খায় এটা ভোরে, তো এটা কি পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের একটা জনপ্রিয় খাবার। It is popular dish on Pohela Boishakh. আচ্ছা, the people of Bangladesh are very fond of sweets, মানে কি বাংলাদেশের লোকেরা মিষ্টি খুবই পছন্দ করে, তাই তো? আচ্ছা, almost all Bangladeshi women prepare some traditional sweets, মানে প্রায় সব বাংলাদেশি নারীরাই কিছু না কিছু ঐতিহ্যবাহী মিষ্টান্ন তৈরি করে। দেখবা তোমার মা যদি না পারে তোমার দাদির কাছে বা তোমার নানির কাছে জিজ্ঞাসা করে থাকবা, যদি তারা বেঁচে থাকেন, বা কোনো একজন মুরব্বীর কাছে, তাহলে জানবা যে আগে একটা সময় কী হইতো যে বাড়ির যারা মেয়ে ছিল বা বাড়ির যারা মেয়ে সদস্য ছিল তারা কিন্তু হচ্ছে কোনো না কোনো এক ধরনের সুইট তৈরি করতে পারতো, মিষ্টি তৈরি করতে পারতো, ঠিক আছে। আর এই মিষ্টি মানে ওই যে তোমার রসমালাই এগুলোর কথা না, হ্যাঁ, এগুলো হচ্ছে পিঠা হইতে পারে, তারপরে হচ্ছে তোমার ট্রেডিশনাল সুইট হইতে পারে, যে কোনো একটা হলেই হলো, বাট মিষ্টি টাইপের আর কি।
তো বলতেছে কি যে almost all Bangladeshi women prepare some traditional sweets. Pitha, a type of sweet made from rice flour, sugar syrup and molasses and sometimes milk. মানে দেখো কি বলতেছে যে ঐতিহ্যবাহী যে মিষ্টান্ন যে তৈরি করা হয়, ঠিক আছে, মানে প্রতিটা প্রায় সব বাঙালি নারীরাই কিছু না কিছু ঐতিহ্যবাহী মিষ্টান্ন তৈরি করতে পারে। তার মধ্যে কি বলতেছে দেখো যে পিঠা হচ্ছে এক ধরনের কি, পিঠা হচ্ছে এক ধরনের এক প্রকার মিষ্টান্ন যা মূলত কি দিয়ে তৈরি করা হয় দেখো, রাইস থেকে, কি থেকে, রাইস থেকে, চাল থেকে তৈরি করা হয়, চাউলের গুঁড়া, তারপর চিনির এই যে চিনির রস আর কি, যে মোলাসেস, যে মোলাসেস মানে কি পড়েছিলাম, মানে গুড়, ঠিক আছে, গুড় থেকে তৈরি করা হয়, ঠিক আছে, তারপর সিরাপ থেকে করা হয়, সুগার থেকে, তারপর সামটাইমস কী করে মিল্ক, মানে গরুর দুধ দিয়েও এটা করা হয় আর কি। Is a traditional food loved by entire population. এটা কি এক ধরনের ঐতিহ্যবাহী খাবার যেগুলো সমগ্র জনগোষ্ঠী, মানে বাঙালি যত জনগোষ্ঠী যত লোক আছে সবাই কিন্তু এটা পছন্দ করে পিঠা। দেখবা পিঠার সময় আসলে সবাই, কেউ যদি দূরেও থাকে মনে করো বানাইতে পারবে না বাট বাইরে কিনে খায়, সবারই মোটামুটি পছন্দ। ডিউরিং উইন্টার পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল। তাহলে উইন্টারে কি যে শীতকালে যে কয়েক মাস আগে চলে গেল, মানে এখন যাচ্ছে আর কি, বাট কয়েক মাস আগে যে ছিল সেইটাকে, সেখানে কিন্তু তোমরা দেখছো যে অনেক জায়গায় কিন্তু পিঠা উৎসব হয়। অর্থাৎ পিঠা ডিউরিং উইন্টার পিঠা উৎসব মানে কি, pitha festival is organized by different groups of people, মানে পিঠা উৎসব কি বিভিন্ন মানুষ দ্বারা কি সংগঠিত হয় বা আয়োজন করে থাকে। তারপরে দেখো বলতেছে sweets are distributed among close relatives. তার মানে কি সুইট হচ্ছে যে মিষ্টিগুলা, সেগুলা কি করা হয়, মিষ্টি হচ্ছে ক্লোজ মানুষ, ক্লোজ রিলেটিভস মানে তোমার নিকট আত্মীয়দের মধ্যে কি করা হয়, মিষ্টি হচ্ছে বিতরণ করা হয়, ডিস্ট্রিবিউটেড করা মানে হচ্ছে বিতরণ করা, ঠিক আছে, ডিস্ট্রিবিউট মানে কি বিতরণ করা, এই যে। তারপরে and when there is a good news like birth, wedding or promotion, এবং আরও অনেক সময় দেওয়া হয় কখন দেখো, যখন কারো জন্ম হয়েছে, দেখা যাচ্ছে কোনো একটা পরিবারের একটা সদস্য আসছে পৃথিবীতে, জন্ম হয়েছে, তখন কি হচ্ছে পিঠা পিঠা দিচ্ছে, অথবা তোমার হচ্ছে সাধারণত শীতকালে পিঠা দেয়, বাট অন্য টাইম কিন্তু অন্য টাইপের যে ট্রেডিশনাল যে সুইট আছে সেগুলো দেয় আর কি। বা বিয়ে শাদী হলে বা প্রমোশন, কারোর পদোন্নতি পাইলে দেখবা যে তোমার আব্বু যদি চাকরি করে থাকে বা তোমার পরিচিত কেউ যদি থাকে যে এরকম চাকরি বাকরি করে, সে প্রমোশন পাইছে, পদোন্নতি হয়েছে, তখন কিন্তু সে মিষ্টি খাইতে তোমাদের চলে আসবে, যদি তোমরা ক্লোজ রিলেটিভস হও আর কি। এবার বলতেছে sweet of Bangladesh are mostly milk based, মানে হচ্ছে কি বাংলাদেশে যে মিষ্টি আছে সেগুলো সব মূলত দুধ ভিত্তিক, মানে দুধ দিয়ে বেশি তৈরি করা হয়। বাংলাদেশের যতগুলো মিষ্টি আছে সবই দুধ দিয়ে তৈরি করা হয়। The common one are rasgulla, sandesh, rasmalai, মানে এগুলো মিষ্টির নাম, হ্যাঁ, যেগুলো আসলে দুধ দিয়ে তৈরি করা হয়। রসগোল্লা, সন্দেশ, রসমালাই, তারপর হচ্ছে গোলাপ জামুন, কালা জামুন, চমচম। এই নাম শুনেই তো ধরো তোমার মানে খাওয়ার একটা এই চলে আসতেছে জিভে পানি, তাই না? তো there are hundred of different variety of sweet preparation, মানে হচ্ছে এরকম আরও কি আছে হান্ড্রেডস অফ ডিফারেন্ট ভ্যারাইটিস, মানে হচ্ছে তোমার এরকম আরও শত শত হচ্ছে কি শত রকম ধরন আছে। তারপর বলতেছে কি দেখো, sweets are therefore an important part of the day to day life of Bangladesh people. মানে হচ্ছে এভাবে মিষ্টি বাংলাদেশের জনগণের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে? তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা যে সি ডি ই এফ এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।